Hello friends, Papi's Roof Garden আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আর হাতে করে যে জিনিসগুলো নিয়ে এসেছি এটা হচ্ছে একটা বেড বানানোর জিনিসপত্র। তো সেগুলোকে আমি রোদ দিতে নিয়ে এসেছি। আজকে এগুলোকে রোদ দেবো। আর আজকে যে বেডটা আমি তৈরি করে আপনাদেরকে দেখাবো সেটা একদম গন্ধহীন, পোকাহীন, লিকুইডহীন। আসলে আমি তৈরি করব একটা কিচেন কম্পোস্ট। আর এটা আমি যেভাবে তৈরি করব তাতে এক মাসের মধ্যেই কম্পোস্টটা তৈরি হয়ে যাবে। আর আমার আসলে অনেক বন্ধুই অনেক সময় বলেন যে পোকা হয়, কিচেন ওয়েস্ট দিয়ে বেড বানালে পোকা হয় বা অনেক সময় লিকুইড বেরোয়, তো সেগুলোকে কি করি, কিভাবে করি। তো অনেকে আসলে পোকা টোকা দেখলে একটু ইতস্তত বোধ করেন, তো তাদের জন্যই এরকম একটা বেড আমি তৈরি করব ভাবছি। আর পোকা ছাড়াও কিন্তু এইভাবে বানানো যায়। তার জন্য এই যে আপনাকে কষ্ট করে একটু সবজির খোসা টোসাগুলো একটু শুকিয়ে নিতে হবে। গত পরশু দিন আপনাদের সঙ্গে যে ভিডিওটা আমি শেয়ার করেছি সেই ভিডিওটা শেষেই কিন্তু আমি এগুলোকে সব রোদ দিয়ে রেখে গেছিলাম। আর সেদিন আবার মেঘও করেছিল তারপরে আমি তুলে রেখেছিলাম, মোটামুটি একটু শুকিয়ে রেখেছি। তো এই জিনিসগুলো দিয়েই আমি আজকে বেড তৈরি করবো। আর এগুলো কিন্তু একদিনই মাত্র রোদ দিয়ে নিয়েছি।
তো এই দেখুন, আগের দিন যে জিনিসগুলো আমি রোদে দিয়ে গেছিলাম, এই যে সবজির খোসাটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। যদিও তারপরে মেঘ এসে গেছিলো আর আমি তুলে আবার গামলাতেই দিয়েছিলাম, তো আরও একটু না হলে ভালো শুকাতো। তো যাই হোক, যতটা রোদ হয়েছিল তাতে বেশ ভালোই শুকিয়েছে। আর ডিমের খোসাটা তো শুকনোই, এটা শুকিয়ে গেছিল। আর এখানে নিয়েছি হচ্ছে আমি এই যে আমার কিচেন ওয়েস্ট দিয়ে তৈরি করা একটা বেডের মাটি আমি ঢেলে শুকাতে দিয়েছিলাম, তো সেই মাটিটাই নিয়েছি। এই মাটিটাই আজকে আমি কাজে লাগাবো, তাহলে এটা খুব হালকা হবে মাটিটা। তো প্রথমে আমি নিচের দিকে খানিকটা ডিমের খোসা দিয়ে নেব। আর এই টবটা হচ্ছে 8 ইঞ্চির টব, দেখুন কত বড়। আর আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছি 8 ইঞ্চির টব বলে যেটা নিয়েছি সেটা আপনাদেরকে এক ঝলক দেখিয়ে নেব।
এই দেখুন, এই যে বড় টবটা আমি কিনেছি 8 ইঞ্চি বলে, এটা দেখে যদিও আমার মনে হচ্ছে 9 ইঞ্চির, কারণ বেশ বড় সড়ো। আর বাজার থেকে কিনেছি, ওটা কিন্তু 50 টাকা দাম নিয়েছে। আর আমি অনলাইন থেকে যেটা অর্ডার করেছিলাম ফ্লিপকার্ট থেকে, তো সেটা দেখুন আমি 8.5 ইঞ্চি হাইট দেখে অর্ডার করেছিলাম, তারপরেও আমাকে দিয়েছে। দেখুন এই যে 8 ইঞ্চি টবের পাশে ওটা রেখে দিয়েছি, বুঝতেই পারছেন যে কতটা ছোট। এই দেখুন আমি এই মাপটা দেখেই কিন্তু নিয়েছিলাম। দেখুন উপরে 10 ইঞ্চি আর সাইডে 8.5 ইঞ্চি হাইটে হবে। তো দেখুন তো 8 ইঞ্চির পাশে যেটা আমাকে দিয়েছে সেটা কত ছোট, মানে ফ্লিপকার্টের কাছে আমি আবারও ঘোল খেয়ে গেলাম। তাছাড়া আমি 5টা অর্ডার করেছিলাম 251 টাকা দিয়ে, সেখানে কিন্তু আমি 250 টাকায় 5টা এমনিতেই বাজারে পেয়ে যাচ্ছি।
তো এটার থেকে কত ছোট, আমি সেটা আবার সঙ্গে সঙ্গে রিটার্নও করে দিয়েছি। মাপটাপ সব দেখিয়েই আমি নিয়েছিলাম, কিন্তু তারপরেও এসছে এইটুকু ছোট ছোট সাইজের। তো যাই হোক, সেটা আমি রিটার্ন করে দিয়েছি। আর আজকে আমি এইটার মধ্যেই এটা তৈরি করব। তো যদি আপনারা কেউ মনে করেন যে লিকুইড বেরোবে না এটার থেকে, তাহলে কিন্তু এইভাবে সবজির খোসাগুলো একটু রোদে দিয়ে শুকিয়ে নিতে পারেন, তাহলে আর কোনো গন্ধও হবে না, পোকাও হবে না, লিকুইডও বেরোবে না। তো চলুন প্রথমে নিচের দিকে যেহেতু আমি একটু ছিদ্র করে নিয়েছি, তো একটু ডিমের খোসা দিয়ে দিই, কারণ মাঝে মধ্যে একটু জল দিতে হতে পারে, তার জন্যই ছিদ্রগুলো করে নিলাম। আর জল দিলে একটু মাঝে মাঝে যখন শুকিয়ে যাবে একটু করে জল দিয়ে নিলে কিন্তু এটা মানে খুব তাড়াতাড়ি হয়ে যাবে ডিকম্পোস্ট।
আসলে সবজির খোসাটা যখন আমরা জমিয়ে রাখি বেড বানানোর জন্য, তখন কিন্তু তার ভেতরে পচতে পচতে একরকম পোকা হয়। আর অনেকেরই এটা একটা ভীষণ অসুবিধা হয়, আসলে পোকা দেখলে সবার তো ভালো লাগে না। তো আমি যখন বেড বানাই তখনও মাঝে মধ্যেই আমি জমিয়ে রাখি, যেহেতু তার মধ্যে কিন্তু পোকাই হয়। আর যেগুলো আমি সদ্য সদ্য একদম মাটি নিচে দিয়ে তার উপরে সবজির খোসা দিয়ে তার উপরে আবার মাটি চাপা দিয়ে দিই, সেগুলোর থেকে কিন্তু কোনো পোকা হয় না, কিন্তু তার থেকে একটা লিকুইড কিন্তু নিচ দিয়ে বেরোয়। তো সেটাও একটা সমস্যা, সবসময় ছাদের মধ্যে লিকুইড বেরোলে জায়গাটা নোংরা হয়ে যায়। তো সেই জন্য যদি আপনারা কেউ মনে করেন যে লিকুইড বের করব না, ছাদ নোংরা করব না বা কোনো পোকার উপদ্রব আমরা সহ্য করব না, তাহলে কিন্তু এইভাবে সবজির খোসাগুলোকে একটুখানি শুকিয়ে নিতে পারেন। খুব যে একদম করকরে করে শুকাতে হবে তা নয়, মাত্র একটা রোদ দিয়ে দিলেই ওর গায়ের থেকে যে রসটা থাকে সেটা অনেকটাই কিন্তু শুকিয়ে যায়, আর তার ফলে ওর থেকে লিকুইড বেরোনোর ঝামেলাটা থাকে না। আর এই যে নিচের দিকে একটুখানি মাটি আমি দিয়ে দিলাম, তার উপরে একটু সবজির খোসা দিলাম, এই শুকনো সবজির খোসা, তার উপরে আবার দেখুন একটু মাটি দিয়ে দিলাম, আর তার উপরে আমি আবার সবজির খোসা দিলাম। তো এইভাবে স্তরে স্তরে দিয়ে যদি একটু করে মাটি আপনারা দিয়ে চাপা দিয়ে রেখে দেন, তাহলে কিন্তু কোনো পোকা, গন্ধ, লিকুইডের কোনো ঝামেলাই থাকে না। তো এইভাবে তৈরি করলে যেহেতু একটু শুকনো শুকনো খাবারগুলো, সেই জন্য মাঝে মধ্যেই কিন্তু একটু জল দিতে হবে, কারণ জিনিসটাকে একটু ময়েশ্চার করে রাখতে হবে। যদি তা না হয়, ভেজা ভেজা একটু না থাকলে কিন্তু ওটা ডিকম্পোস্ট হতে সময় বেশি লাগবে। তো এই যে আমার তৈরি হয়ে গেল, এবারে এটাকে একদম একটা ছায়াযুক্ত স্থানে আমি রেখে দেব, আর মাঝে মধ্যে একটু করে এর উপরে জল ছিটিয়ে দেব। তো এখন যেহেতু আমি তৈরি করলাম জিনিসটা, এখন বেশ অনেকটা জল দিয়ে দেব যাতে পুরো মাটি সবজির খোসাটা আমার ভিজে যায়। এরপর কিন্তু আমি আর প্রত্যেক দিন জল দেব না, মাঝে মধ্যে যখন দেখব মাটিটা ড্রাই হয়ে গেছে তখন একটু করে জল ছিটিয়ে এর উপর দিয়ে দিয়ে রাখবো। তো এক মাস পরে গিয়ে আপনাদেরকে এটা আমি খুলে দেখাবো যে মাটিটা কেমন তৈরি হলো।
তো চলুন, ওটা তো রেখে দিলাম ছায়াযুক্ত স্থানে। এবারে একটু সবজি আছে সেগুলোকে তুলে নিই। আর গাছে বেশ খানিকটা ঢ্যাঁড়স হয়ে গেছে, আসলে দুদিন তোলা হয়নি, তো দুদিন তোলা না হলেই কিন্তু বেশ জমে যায় এবং ঢ্যাঁড়সগুলো বড়ও হয়ে যায়। এই জন্য ঢ্যাঁড়সটা একদিন পরপরই তুললে ভালো হয়। আর বাগানের এখানে ওখানে মিলিয়ে দেখলাম বেশ অনেক জায়গাতেই শাক হয়ে রয়েছে, মানে পাঁচমিশালি শাক। তো বিভিন্ন জায়গা থেকে খুঁজে খুঁজে কিন্তু বেশ অনেকটা শাক তুললাম। আর পাঁচমিশালি শাক খেতে তো ভীষণ ভালো লাগে আর ভীষণ একটা টেস্টি হয়, কিন্তু যে কোনো একরকম শাকের থেকে কিন্তু পাঁচমিশালি শাকের টেস্টটা অনেক বেশি হয়। তো আমার এই বেডটার মধ্যেও বেশ খানিকটাই শাক হয়ে রয়েছে, কারণ বেডটায় কিন্তু এখনও আমি মাটি ফেলিনি, গার্ডেন ওয়েস্ট ফেলে রাখা ছিল আর তার মধ্যেই শাক হয়ে গেছে। আর এদিকে পুঁই শাকটা দেখছি আবার খুব সুন্দর হয়েছে, মাথাগুলো কেটে নিলে ভালো হতো, কিন্তু আজকে আর মাথা কাটবো না, আমি শুধু ওর থেকে কিছুটা শাক তুলে নিলাম। আর গাছে আবার বেশ কয়েকটা কাঁকরোল হয়েছে, তার মধ্যে একটা দেখুন বেশ বড় হয়েছে, এটাকে আমি তুলে নিলাম। আরও দেখলাম 3-4টে কাঁকরোল গাছে রয়েছে, কিছু ছোট আর কিছু একটু বড় হয়েছে। তো গাছে শেষ বেলায় এসে কিন্তু আমার ভালোই কাঁকরোল দিচ্ছে। তো দেখুন কতটা টাটকা শাক সবজি হয়ে গেল আমার। তো এগুলোকে নিয়ে এবারে নিচে চলে যাই। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। চ্যানেলের যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আজকের মতো টাটা, দেখা হবে পরবর্তী ভিডিওতে।